আরে বনি বনি কি করছিস? কি ওটা?
এটা এটা হচ্ছে সুইট কর্ন বয়েল করা।
হুম, কি সুইট কর্ন বয়েল করা? তা কি বানানো হচ্ছে? আর তোমরা সব পাশে বসে আছো কি ব্যাপার বাটি নিয়ে? বল্টু বসে আছে বাটি নিয়ে।
বাটি নিয়ে আমরা বাটি নিয়ে রেডি।
কি জিনিসটা কি তৈরি হচ্ছে?
বনে আজকে স্পেশাল কিছু একটা ডিলিশিয়াস বানিয়ে
কি বানাচ্ছিস?
এই
কি
খাওয়াচ্ছে।
দেখো, এবার আমি এটা বানাবো।
হ্যাঁ তা,
হুম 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 হুম
জিনিসটা কি? আচ্ছা বানানোর পরেই শুনতে পাবো, তাই তো?
হ্যাঁ তা আমাদের একটু বলো কি কি দিয়ে বানাচ্ছ।
ঠিক আছে। তো এখানে দেখো পুরো থালা সাজানো
ওকে,
হ্যাঁ
রয়েছে।
কি কি নিয়েছো আগে বলো।
তাই তো দেখছি।
এটাই কি?
এটা হচ্ছে সুইট কর্ন যেটা বয়েল করা।
বাহ, সুইট কর্ন বয়েল করা। আচ্ছা, তারপর?
এখানে রয়েছে ধনিয়া পাতা,
ও হ্যাঁ, পেঁয়াজ,
এটা পেঁয়াজ, লঙ্কা কুচি,
পেঁয়াজ কুচি,
লঙ্কা কুচি, শসা কুচি, গাজর কুচি, টমেটো কুচি,
শসা কুচি, গাজর কুচি, টমেটো কুচি, লেবু।
আর এই পাশে
লেবু,
এই পাশে রয়েছে সব মশলা, লঙ্কা গুঁড়ো, হ্যাঁ
মশলা। মশলা কি বাবা? লঙ্কা,
লাল মির্চি।
লঙ্কা,
লঙ্কার পরে কালি মির্চ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কালি মির্চ, চাট মশলা, আর এটা হচ্ছে ব্ল্যাক সল্ট।
ব্ল্যাক সল্ট।
ওকে, তাহলে এবার বানাই,
ও, এই পঞ্চব্যঞ্জন, এইটা দেখে তো আমার জিভে জল আসছে।
বাহ বাহ।
তাহলে বানানো শুরু করি।
বল্টু, এ দেখ, লঙ্কাও আছে, কালি মির্চও আছে, পারবি তো?
আবার কুচনো লঙ্কাও আছে।
আবার কুচনো লঙ্কাও আছে।
আমাদের আর তর সইছে না, আমাদের আর তর সইছে না।
দাঁড়া, ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করব?
তো আরো কিছুটা দাও, আমার আর বল্টু বাটি তো ভর্তি করার ব্যাপার আছে,
আচ্ছা আচ্ছা,
তো কি হচ্ছে তুমি কি জানো, না খাওয়ার পর জানতে পারবে?
আর একটু দাও। কিছু একটা ফার্স্ট টাইম বানাচ্ছে, বনি বানাবে আজকে, আমি খাবো।
ওকে।
ও,
তাহলে প্রথমে
আমি এসব
তাড়াতাড়ি কর।
এর মধ্যে দেবো একটু শসা,
শসা।
শসা,
2 চামচ
শসা কুচি,
শসা কুচি, হ্যাঁ,
কুচি, তারপর 2 টেবিল স্পুন গাজর কুচি,
হ্যাঁ
গাজর কুচি।
ওকে
জিনিসটা তো মনে হচ্ছে খুব লোভনীয় হচ্ছে একটা কিছু।
তারপর টমেটো কুচি,
তারপর টমেটো কুচি,
ওকে
তারপর
ধনিয়া পাতা কুচি,
ওকে।
ধনিয়া পাতা কুচি, তারপর কি পেঁয়াজ যাবে নিশ্চয়ই,
ও যা কালার আসছে।
হ্যাঁ তারপর পেঁয়াজ
পেঁয়াজ কুচি
পেঁয়াজ কুচি।
কুচি,
ও, তারপর
আর অল্প একটু লঙ্কা কুচি, মানে বল্টু খাবে তো ঝাল লাগবে, লঙ্কাটা কম করে দাও। লঙ্কা কুচিটা দাও দুটো চারটে, হ্যাঁ ঠিক আছে,
অল্প একটু লঙ্কা কুচি।
লঙ্কা কুচি।
ওকে। এবার তোমার
তাহলে
তারপর এর মধ্যে যাবে ম্যাজিক মশলা, ম্যাজিক।
ম্যাজিক মশলা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখো, এইটা কি বলতো?
কি?
এটা হচ্ছে লাল মির্চ।
লাল মির্চ,
ব্যাপারটা হচ্ছে আমি তো এইসব কোনোদিন খাইও নি।
অল্প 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 অল্প, বল্টু বল্টু।
নিচু করে নিচু করে চোখে যাবে, নিচু করে। আর না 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 না, আচ্ছা,
তারপর এখানে হচ্ছে হচ্ছে কালি মির্চ,
মানে কালো মরিচের গুঁড়ো,
বাবা,
হ্যাঁ
কালো মরিচ, লাইট লাইট লাইট,
কালো মরিচের গুঁড়ো, আস্তে আস্তে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে চাট মশলা।
চাট মশলা।
চাট।
পুরোটা বার করছি।
ও এটা একটা লোভনীয় জিনিস, চাট মশলা দিলেই তো জমে ক্ষীর।
তো আমি এখনো বুঝতে পারলাম না হচ্ছেটা কি।
অল্প করে অল্প করে।
আরে দাঁড়াও,
আরে পরে কোথায়?
ভাবছি আর না
ওয়াও।
বাহ,
না খাওয়া যাবে তো, তাই সেটাই ভাবছি।
আরে হ্যাঁ,
বনি বানিয়ে
আচ্ছা, এবার ব্ল্যাক সল্ট।
তারপর এর মধ্যে দেবো ব্ল্যাক সল্ট।
খাওয়াচ্ছে।
ব্ল্যাক সল্টটা অল্প করে।
হ্যাঁ বাহ, আচ্ছা, সেদ্ধর মধ্যে কি লবণ দিয়েছিলে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দিয়েছিল।
দিয়েছিলে? আচ্ছা, তাহলে হালকা করে দাও, ঠিক আছে।
এবার এটাকে হবে মিক্স।
না লেবু,
মিক্সড মিক্সড,
ও লেবু, লেবু।
ও লেবু লেবু লেবু, ঠিক ঠিক।
হ্যাঁ লেবুটা।
লেবু দিতে ভুলে গেছে না।
বল্টু বল্টু মনে ছিল, উঁচু করে উঁচু করে, হ্যাঁ ঠিক আছে, থাক থাক, বেশি টক হয়ে যাবে। হ্যাঁ
এবার মিক্সড।
এবার হবে মিক্স।
ওয়াও। হ্যাঁ বল্টু জিপটা বার করে রাখতো বল্টু।
তোমার তো আর দেখি তর সইছে না বল্টু।
ওয়াও, আমি কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খাবো, কিন্তু বনি বানিয়ে খাওয়াচ্ছে, এটা আরো আশা করি খুব বেশি ভালো লাগবে।
গন্ধটা কেমন?
আহ সত্যি, আর এত কিছু সাজিয়ে নিয়ে বসেছে বনি, সব একাই রেডি করেছে। তো আমি
বনি, এর পিছনে টাইম গেল কতক্ষণ মোটামুটি?
বেশিক্ষণ না, 1.5 ঘন্টা মতো।
ওয়াও,
তো দেখি, আর তর সইছে না তো, এবার আমাদের সার্ভ করো।
হ্যাঁ, এবার তোমাদের দুজনকে দিয়ে দেবো।
হ্যাঁ সার্ভ করো, অল্প করে দাও দেখি, আগে টেস্ট করে দেখি কেমন।
না, আমার উপর ট্রাস্ট করো।
বাটি কাত করে ঢালো।
অল্প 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 অল্প।
ও,
নেবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এর ওপর এখনো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না সার্ভ করো তাই। বাবা
তারপর আরেকটু শসা কুচি,
আমাকে বেশি করে শসা দিবি।
দারুণ।
তারপর আরেকটু পেঁয়াজ কুচি, তারপর আরেকটু ধনেপাতা কুচি, আর এর ওপর যাবে হচ্ছে
ওকে ওকে, চাট মশলা,
এখনো যাবে?
চাট মশলা।
ইয়েস। আমি একটু হালকা হেল্প করছি, না হলে বনি তো পরিমাণগুলো বোঝে না, তাই জন্য।
ইয়েস।
ওকে, তাহলে এবার দেওয়া যাক।
না, হ্যাঁ, তুমি না ঝাল খেতে ভালোবাসো, এইটা তোমার।
এখন ওয়েট, thank you.
special লঙ্কা।
হ্যাঁ, আর এইটা তোমার।
আর একটুখানি লবণ দে।
না ঠিক আছে, খেয়ে নাও।
না না ঠিক আছে, তুমি খেয়ে দেখো।
এটা তোমার স্পুন
আচ্ছা আগে বল্টু খাবে না আমি খাবো? আমার তো তর সইছে না।
আর এটা তোমার স্পুন। খেয়ে বলো, খেয়ে বলো কেমন হয়েছে,
আচ্ছা আচ্ছা, কে খাবে কে খাবে?
আগে কে খাবে?
আগে আমি খাই দেখি।
আচ্ছা খেয়ে বলো কেমন খেতে, চটপট।
ওকে,
তাড়াতাড়ি।
হুম হুম, দারুণ লাগছে।
তুমি।
এবার আমি,
কেমন?
ওয়াও লাগছে, জাস্ট ওয়াও, হেভি ডেলিশিয়াস হয়েছে।
মানে এবার জিনিসটার নাম বলে দাও।
এটা হচ্ছে masala sweet corn.
চুমু চুমু, বাহ,
মশলা সুইট কর্ন।
Thank you.
Boltu, খাবারটার নাম কি বলতো?
ও হো, এত সুন্দর লাগে এটা খেতে।
উচ্চারণ করতে পারবি?
Hmm
Masala sweet corn.
আচ্ছা তুমি তো এত কষ্ট করে বানালে, তুমি একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে।
বাহ,
হুম হুম
চোখ মোটা হয়ে যাচ্ছে কেন?
তো সবাই এটা বানাতে পারবে।
আচ্ছা এটা এত সুন্দর লাগে, আমার তো জানা ছিল না, এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, তাও বনি বানিয়ে খাইছে বলে আরো বেশি টেস্ট লাগছে, মানে দারুণ লাগে এটা খুব।
বনি, এখনো অনেকটা সুইট কর্ন বাকি আছে, শিগগির বানিয়ে ফেলো বাদ বাকিগুলো।
হুম হুম।
তো এটা হচ্ছে খুবই হেলদি খাবার, তোমরা সকালে ব্রেকফাস্টেও খেতে পারো বা সন্ধ্যায় স্ন্যাক্সেও খেতে পারো। এটা খুব সুন্দর খাবার, দারুণ লাগছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। হুম হুম হুম, জাস্ট ওয়াও।